আমি জানি আমাদের এই অর্গানিক কোকোনাট সুগারের বিজ্ঞাপন দেখার পরে আপনি হয়তো আরো অনেক চিনির বিজ্ঞাপন দেখতে পাবেন। পাশাপাশি বাজারে প্রচলিত সাধারণ সাদা চিনি বা ব্রাউন চিনিও আপনার নজরে আসবে। তখন আপনি ভাবতে পারেন, যদি বাজারে কম দামে সাধারণ চিনি পাওয়া যায়, তাহলে বেশি দামে অর্গানিক কোকোনাট সুগার কেন কিনবো? এটি সত্যি, আপনার কম দামে কেনা উচিত যদি শুধু টাকা বাঁচানোই আপনার একমাত্র লক্ষ্য হয়। তবে যদি আপনি নিজের এবং পরিবারের স্বাস্থ্য সম্পর্কে সচেতন থাকেন এবং মানসম্মত পণ্য ব্যবহার করতে চান, তাহলে আপনাকে আরেকবার ভেবে দেখতে হবে সস্তা পণ্য আসলে কতটা নিরাপদ। সাধারণ চিনি তৈরিতে যে পরিমাণ কেমিক্যাল ব্যবহার হয় তা শরীরের জন্য অত্যন্ত ক্ষতিকর। দীর্ঘমেয়াদে এটি অতিরিক্ত ওজন, ডায়াবেটিস, ফ্যাটি লিভার, হার্টের সমস্যা এবং এমনকি ক্যান্সারের ঝুঁকিও বাড়িয়ে দেয়। বাজারে যে ব্রাউন চিনি পাওয়া যায় তাতেও অনেক ক্ষেত্রে কৃত্রিম রং এবং ক্যারামেল ব্যবহার করা হয়। এসব রং এবং অ্যাডিটিভ আপনার শরীরে ধীরে ধীরে বিষক্রিয়া তৈরি করে থাকে। অন্যদিকে আমাদের অর্গানিক কোকো সুগার তৈরি হয় নারকেল গাছের ফুলের নির্যাস বা রস থেকে, যেখানে কোনো ধরনের কেমিক্যাল বা কৃত্রিম উপাদান ব্যবহার করা হয় না। অর্গানিক কোকো সুগার তৈরির পুরো প্রক্রিয়া স্বাস্থ্যকর এবং পরিবেশ বান্ধব, যা আমাদের নিচের লিঙ্কে ক্লিক করে ওয়েবসাইট ভিজিট করে আপনারা দেখতে পারেন। একবার ভেবে দেখুন, এই অর্গানিক কোকো সুগার তৈরিতে কতটা যত্ন এবং ব্যয় করতে হয়। USDA, non EU agriculture, JAS, পায়েলো, খোসের সার্টিফিকেশন ছাড়াও ভেগান ও নন জিএমও প্রজেক্ট ভেরিফাইড, এ ধরনের মান ধরে রাখতে কতটা খরচ হয়। এছাড়াও এই সুগার বাংলাদেশে আনতে উচ্চ পরিমাণ ইম্পোর্ট ট্যাক্স দিতে হয়। এখন ভাবুন, যারা আপনাকে কম দামে চিনি দিচ্ছে তারা কিভাবে এই মান বজায় রাখতে পারে? সেই চিনিগুলিকে আসলে নিরাপদ? সেগুলোর মধ্যে কি কোনো কেমিক্যাল বা ভেজাল রয়েছে? একবার ভেবে দেখুন, আপনি এবং আপনার প্রিয়জনরা প্রতিদিন কি খাচ্ছেন। মাত্র কয়েক টাকা বাঁচানোর জন্য যদি এমন কিছু কেনেন যা আপনার এবং আপনার পরিবারের জন্য দীর্ঘমেয়াদী ক্ষতিকর, তাহলে সেই সঞ্চয় কোনোই কাজে আসবে না। অল্প দামের চিনি হয়তো এখনই টাকা বাঁচাবে, কিন্তু ভবিষ্যতে বড় অসুখের চিকিৎসায় আপনাকে লাখ লাখ টাকা খরচ করতে বাধ্য করবে। তাই আপনি যদি সত্যি স্বাস্থ্য সচেতন হয়ে থাকেন এবং সস্তা নয় বরং মানসম্পন্ন, খাঁটি এবং নিরাপদ পণ্য খোঁজেন, তাহলে আমাদের অর্গানিক কোকো সুগারে আপনাকে স্বাগতম। অন্যথায় কম দামে কেনা ও ভবিষ্যতে স্বাস্থ্য ঝুঁকির জন্য অপেক্ষা করা আপনার সিদ্ধান্ত। এখনই কিনুন এবং নিজের ও পরিবারের জন্য একটি স্বাস্থ্যকর জীবন নিশ্চিত করুন।